শুভ সকাল বন্ধুরা, এই দেখো সকাল সকাল নিচে বসে পড়েছি। আর এই দেখো হাতে হচ্ছে রসগোল্লা, তো এগুলো এখন কোটোতে ঢালবো আর কি। আর আজকের ওয়েদারটা হচ্ছে খুব সুন্দর, মানে রোদ্দুর নাই, ঢ্যাপসানি একটা গরম। সুন্দর বলতে গরমের দিনে তো গরম পড়বে তাই না বলো? তো একটু ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে আর কি। তো সকালে সমস্ত কাজবাজ কমপ্লিট, চা নিয়ে এসেছি, ওখানে বাবু চা খাচ্ছে, আমরাও চা খাবো। তার আগে ভাবলাম মিষ্টিটা ঢেলে নিই, নাহলে আর মিষ্টিটা না প্যাকেটে থাকলে কেমন একটা গন্ধ করে, তো সেই কারণে মিষ্টিটা আমরা আর কি ঢেলে নিলাম। এটা হচ্ছে দিদি ভাইরা নিয়ে এসছে গত, এই দেখো। তো এই দেখো চলে আসলাম চা বিস্কুট নিয়ে, এখন হচ্ছে চা বিস্কুট খাবো। আর বাবু খাওয়া শুরু করে দিয়েছে, আর খায় তারপরে বলছে। আর তোমাদের দাদাভাইয়ের এখনো গলাটা ঠিক হয়নি, ওই নিয়ে একটা টেনশন কি হবে না হবে। আর বৃষ্টি কমে গেছে, জামা কাপড় কাচা হয়ে গেছে আমার, তো ওগুলো ছাদে মেলতে হবে। তো মেলবো কি মেলতে বললাম, আর বললো বৃষ্টি পড়ছে, তো সেই কারণে আর মেলা হয়নি। তো এই বৃষ্টিটা যদি জোরে জোরে হতো কিন্তু অনেকটা ঠান্ডা হতো, আর বৃষ্টিও হচ্ছে না, কিন্তু গরমটাও বেশ ভালোই লাগছে সকাল সকাল। আর রান্না করতে ইচ্ছা করছে না জানো তো, এই গরমের দিনে মনে হচ্ছে ফ্যানের তলায় বসে থাকি, কিন্তু রান্না তো করতেই হবে তাই না। আর আজকে সকালে রান্না করবো না, দুপুরে রান্না করবো। হয়তো সকালে হচ্ছে একটু তরকারি করবো, তোমাদের দাদাভাই নিয়ে যাবে। আর মা ভাত রান্না করছে, বললাম একটু ভাত দিয়ে দেবা তোমার ছেলেকে। আর লুচি আছে, তো ওগুলোই হচ্ছে সকালে খাবো, তো যখন খাবো তখন দেখাবো। তো চলো তার আগে আমরা চাটা খেয়ে নিই, ঠান্ডা হয়ে যাচ্ছে।
এই দেখো বন্ধুরা, চলে এসেছি ছাদে, আর জামা কাপড়ও মেলা হয়ে গেছে, আর প্রচণ্ড পরিমাণে হাওয়া দেওয়া শুরু হয়ে গেছে। আর এখানে দেখেছো ট্যাপে থেকে জল ভরতে দিয়েছে বালতিতে, তোমাদের দাদাভাই হচ্ছে গাছে দিবে জল। তো এই বড় বড় বালতি নিয়ে উঠবে ছাদের উপর তিনতলা। আর এই দেখো এখানে দেখো কি সুন্দর লাগছে তাই না বলো? এই কাগজ ফুলটা কালারটা কিন্তু খুব মিষ্টি একটা কালার, তো আমার তো বেশ ভালোই লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। আর কার কার এই কাগজ ফুল ভালো লাগে সেটাও কিন্তু বলবে। আমাদের ছাদে কিন্তু অনেক রকমের আছে। আর এদিকে দেখেছো অনেক খড়ি জমে গেছে বলে মা আজকে চাপিয়ে দিয়েছে খড়িতে রান্না, মানে ভাতটা খড়িতে রান্না করবে আখাতে।
তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। আর হচ্ছে তোমাদের দাদাভাই গেছে বাবু মানে বাজার, আর আমি বাবুকে পড়াচ্ছিলাম। আর পড়তে দিয়ে পড়তে দিয়ে আর কি আমি এঁচোড় কেটে নিয়েছি। আজকে এঁচোড়ের একটা রেসিপি বানাবো, তো সেটাই কি সেটা তোমাদের দেখতে হলে গোটা ভিডিও জানতে হলে গোটা ভিডিওটা দেখতে হবে। তো চলো দেখাই এঁচোড়টা। যদিও আমি অত ভালো ইঁচড় কাটতে পারি না, আর এই ইঁচড়টা কাটতে আমার নাজেহাল অবস্থা। আর এটা হচ্ছে দিদিদের গাছের আর কি ইঁচড়, বাবুর বন্ধুর বাড়ি। তো টাটকা ইঁচড় কাটতে পারছিলাম না, হাতও কেটে ফেলেছি ইঁচড় কাটতে গিয়ে, তো সেই কারণে আর কাটাটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো চলো দেখাই। আমি কেটে নিয়েছি আর ইঁচড়টাতে জল দিয়ে দিয়েছি। আর এই দেখো এখানে হচ্ছে আমি ইঁচড়টাকে সিদ্ধ করতে দেবো। তো ইঁচড়টা সিদ্ধ হোক, আর তার জন্য যা যা লাগবে আমি সেটা কেটে নিই। এই দেখো বন্ধুরা, এখানটায় হচ্ছে বাবু পড়ছে, আর ও তো একা একা পড়বে না, তো সেই কারণে আজকে আমি এখানে হচ্ছে নিচে দেখো রসুন নিয়ে এসেছি, তো এইখানেই বসে বসে কাটাকুটা করছি। তো ওকেও দেখা হচ্ছে, পড়ানো হচ্ছে, আমার সবজি কাটাও হচ্ছে। তো চলো বাবু পড়ে নিক, আমি সবজি কেটে নিই, তারপর আবার আসছি।
এটা কিন্তু টকবক করে ফুটছে। আর ওদিকে তোমাদের দাদাভাইও চলে এসছে বাজার থেকে, তো কি নিয়ে এসছে সেটাই দেখার পালা।
এই দেখো এখানে নিয়ে এসছে আলু, আদা, পেঁয়াজ, আর নিয়ে এসছে হচ্ছে চিকেন। তো বুঝতেই পারছো কি রান্না হবে। সবাই ইঁচড় চিংড়ি খাচ্ছ, আমাদেরও খাওয়া হয়ে গেছে 2-3 দিন, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। আজকে হচ্ছে বানাবো ইচোর চিকেন, হেভি টেস্টি হয় আর আমার খুব ভালো লাগে, তো ওটাই বানাবো। তো চলো আগে কেটে কুটে নিই, তারপর আবার আসছি। এই দেখো বন্ধুরা, আমার সব কাটাকুটি হয়ে গেছে। এখানে পেঁয়াজ, আদা, রসুন, এখানে হচ্ছে আলু কেটে ধুয়ে নিয়েছি। আর এই দেখো ইঁচড়টা তো সিদ্ধ করতে দিয়েছিলাম, সিদ্ধ করে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে চিকেনও ভালো করে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে দিয়েছি। আর এই দেখো এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আর হচ্ছে কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি। আর এবার আমি মশলা করব।
এই দেখো বন্ধুরা, আমার আলুগুলো সব ভাজা হয়ে গেছে লাল লাল করে। এখানে আমি ইঁচড়টাও দিয়ে দিয়েছি। এখন আমি ইঁচড়টাও লাল লাল করে ভেজে নেব। তো এই দেখো আমার ইঁচড় আলু দুটোই কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর এই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম তেজপাতা আর পেঁয়াজ। তো পেঁয়াজটাও এখন আমি লাল লাল করে একদম ভেজে নেব। তো চলো পেঁয়াজটা ভেজে নিই, তারপর আবার আসছি। আর এই দেখো এখানে রয়েছে মশলা, আদা, রসুন, জিরা, লঙ্কা, সস সব কিছু দিয়ে। আর এইদিকে দেখো পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি মশলা। তো মশলা দিয়ে এখন আমি ভালো করে কষিয়ে নেব। তো এই দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আর এখানে আমি দিয়ে দিলাম লবণ আর হলুদ। আমি কিন্তু লবণ হলুদ প্রথমে দিই না, আগে মশলা কষিয়ে নিই কিছুক্ষণ, তারপরে হচ্ছে লবণ আর হলুদ দিই। তো মশলা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা চিকেনগুলো। তো লবণ হলুদ তো চিকেনও মাখানো ছিল। তো এবার আমি চিকেনটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো চলো এখন চিকেনটা আমি ভালো করে কষিয়ে নিই, তারপর আবার আসছি। তো এই দেখো বন্ধুরা, চিকেনটাও কিন্তু আমার ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে আর চিকেন থেকেও তেল ছেড়ে দিয়েছে। তো এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা ইঁচড় আর আলু। তো সব কিছু একসঙ্গে মিশিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তো চলো এগুলো এখন কষাই, তারপরে হচ্ছে জল দিয়ে দেবো। তো এই দেখো আমি জলও দিয়ে দিয়েছি, আর মধ্যেখানে একটু স্কিপ হয়ে গেছে, তো বাবুকে পড়াতে পড়াতে একটু গন্ডগোল হয়ে গেছিলো। তো আমার কিন্তু তরকারিটা হয়েও এসেছে, সেটাই তোমাদের দেখাচ্ছি। দেখেছো আলুগুলো সব সিদ্ধ হয়ে গেছে, আলু এঁচোড় চিকেন সব কিন্তু ভালো মতনই হয়েছে। আর কালারটা দেখেছো কত সুন্দর লাল একদম ইঁচড় চিকেনের ঝোল। তো খেতেও কিন্তু বেশ টেস্টি হয়েছিল। আর নামানোর সময় দিয়ে দিয়েছিলাম গরম মশলা। তো এই দেখো তোমাদের দাদা ভাইয়ের টিফিন কৌটোতে আর কি তুলে দিচ্ছি।
এই দেখো বন্ধুরা, সকালের ব্রেকফাস্ট নিয়ে চলে আসলাম। আমার আর তোমাদের দাদা ভাইয়ের লুচি আর হচ্ছে মিষ্টি। আর ওদিকে ইঁচড়ের তরকারিটা তো এখনো হচ্ছে। আর বাবুকে পড়াতে গেলে সেই এক ঝামেলা। তো আজকে তোমাদের দাদাভাই পড়িয়েছে, অঙ্ক করাতে গিয়ে তোমাদের দাদাভাই বাবুকে মেরেছে, ছেলে আমার কান্না করছে। তো এই নিয়ে একটু ঝামেলা টামেলাও হয়ে গেল। তো ভিডিওটা করতে করতে একটু স্কিপও হয়ে গেছে। তো সকালবেলায় জানোই তার ছেলে কান্না করলে একটা মায়ের কাছে সেটা ভালো লাগে না, তো আমারও তাই হয়েছিল আর কি। তো যাই হোক চলো এখন এটা খেয়ে নিই। আর বাবুকে হচ্ছে ভাত খাওয়াবো, মা ভাত রান্না করেছে, আর তোমাদের দাদাভাইও দুপুরের জন্য ভাত আর ওই তরকারি নিয়ে যাবে। আর বাবুর এখন অঙ্কটা করছে, এটাই লাস্ট অঙ্ক, এটা হয়ে গেলে বাবুকেও আর কি খাইয়ে দিব। তার আগে আমরা খেয়ে নিই চলো। কমপ্লিট, খাওয়া দাওয়াও কমপ্লিট, এবারে হচ্ছে কাজ বাজ করার পালা। তো এই দেখো এখানে হচ্ছে বাসন মাজবো, কড়াই মাজবো, হাঁড়ি মাজবো। তো তারপর আবার পরে ভাত রান্না করবো দুপুরবেলায়, আর এখন করলাম না। তো বন্ধুরা জল ছিল না, তো সেই কারণে এতগুলো বোতল খালি হয়েছিল। আমার রান্নাঘরের কাজ কমপ্লিট, বাসন মাজা, আর এবার চলে এসেছি জল ভরার কাছে। তো জলটা ছিল না, সেই কারণে জলটা ভরা হয় না, সব বোতলগুলো খালি ছিল। তো সেই কারণে ভাবলাম যে জলটাও ভরে নিই। আর এখন তো আর গরম জল খাওয়া যাচ্ছে না, ফ্রিজে জল দিতে হবে। তো এই বোতলগুলো ভরে এখন সব ফ্রিজে রাখবো। তো চলো জল ভরে নিই, এবার হচ্ছে স্নানটা করে নেব তারপরে। আর চলো তোমাদের মানে নিচের চিংড়ির ফাইনাল লুকটা একটু দেখাই।
এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার ছেলের ভাত, আমি বেড়ে রেখেছি মানে ঠান্ডা হওয়ার জন্য। আর এবার দেখাচ্ছি তোমাদের ইঁচড় চিকেনের ফাইনাল লুক কেমন হয়েছে, প্লিজ কমেন্টে জানিও। আর কারা কারা এরকম ইঁচড় চিকেন খাও সেটাও কিন্তু কমেন্টে লিখে দিও।
তো বন্ধুরা আবারও অনেকক্ষণ পরে তোমাদের সামনে আর কি চলে আসলাম। তো আমরা ঘুমাচ্ছিলাম তোমাদের দাদাভাই যাওয়ার পরে, তো দুপুরে খাওয়া দাওয়া করে আর কি। তো এই দেখো এখানটা হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, আর এই দেখো ভাত কিন্তু ফুটা ফুটো করে নিচ্ছি, আর আলু সিদ্ধ দিয়েছি। আর আজকে তোমাদের দাদাভাই বললো বেগুন সিদ্ধ খাবো, তো এই দেখো বেগুন সিদ্ধ দিব। আর হচ্ছে দুপুরকার তরকারি আছে ইচোর চিকেন, তো ওটা দিয়েই আর কি হয়ে যাবে রাতের খাওয়া। আর এত তাড়াতাড়ি আজকে রাতের ভাত রান্না করছি, তার কারণ কি বলতো, মেঘ করেছে প্রচণ্ড পরিমাণে, অন্ধকার হয়ে যাচ্ছে। তো রাতে যদি কারেন্ট না থাকে সেই কারণে আমি ভাতটা আগেই রান্না করে নিচ্ছি। আর বাড়িতে তো কেউ থাকে না, ছেলে অন্ধকারে একা থাকতে পারে না, প্রচণ্ড পরিমাণে ভয় করে। তো আমি যদি রান্না করে থাকি ও রান্নাঘরে এসে দাঁড়িয়ে থাকবে, তো সেই কারণে আমি ভাতটা রান্না করে নিচ্ছি। আর এখন বাবুকে পড়তে বসিয়েছি, তো ভাতটা চাপিয়ে দিয়ে বাবু ওদিকে পড়ছে, তো বাবু পড়ে নিক, তারপর আবার পরে আসবো। ততক্ষণ তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, ঠিক আছে? দেখেছো এখনই কিন্তু হাওয়া দিচ্ছে প্রচণ্ড পরিমাণে।
তো বন্ধুরা আবারও অনেকক্ষণ পরে চলে আসলাম তোমাদের সামনে। তো ছেলেকে পড়ানো কমপ্লিট, আর তোমরা তো দেখতে পেলে আমাদেরও মানে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। কিন্তু বিকালবেলা এত মেঘ করেছিল, কিন্তু ভেবেছিলাম বৃষ্টি হবে, ঝড় বৃষ্টি, কিন্তু কোনোটাই হলো না। এত গরম, আর গরমে না হট করে গরমটা পড়ে গেছে, আর ফ্রিজে জল খেয়ে গলা ব্যথা শুরু হয়ে গেছে, তো আর ভালো লাগছে না। তো এখন হচ্ছে আমি ছেলেকে ভাত খাওয়াবো, আর তার সাথে আমিও আর কি খেয়ে নেব। তো আর তোমাদের দাদা ভাইয়ের জন্য সিদ্ধটা মাখিয়ে ভাতটা ঢেকে রেখে দেবো, আর ফোন করে বলে দেবো ও খেয়ে নেবে। তো এটাই আর কি ব্যাপার। আর গলা ব্যথা করছে, ভালো লাগছে না, তো সেই কারণে আর ভিডিওটাও বেশি বড় করছি না, এই পর্যন্তই রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। Tata, bye, good night.